আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। শীতকাল আসলে পুকুরের পানি শুকিয়ে যায় আর পুকুরের পাড়টা দেখতে ভীষণ ভালো লাগে। সবচাইতে বেশি ভালো লাগে হাঁটতে পুকুরের পাড়ে। আমরা গ্রামের বাসায় পুকুরের চতুর্দিকে যখন পানি শুকিয়ে যায় তো এটাকে আমরা পাড় বলি আর কি। আর বর্ষাকালে যখন পরিপূর্ণ থাকে পানি তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো এখন যে খারাপ লাগছে তা কিন্তু না, এখনও ভালো লাগে। আর বিশেষ করে শীতকালে পুকুরের মাছ খেতে ভীষণ মজা লাগে, খুবই ভালো লাগে। তো প্রায় সময় এই পুকুর থেকে মাছ ধরা হয়। আর শীতকালে মাছ ধরতে একেবারেই সহজ হয়ে যায়, পানি একেবারেই কমে যায় যার কারণে। তো এখানে লাউয়ের শাক নিয়েছি ভাজি করার জন্য, সেই সাথে একটা আলু ব্যবহার করেছি। আর শাক যখন ভাজি করা হয় সেই সাথে যখন একটা আলু দেওয়া হয় তখন শাকের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সাথে রান্না করতেছি ডাল। আর ডাল রান্নার সাথে যদি ভর্তা অথবা ভাজি এই দুটো থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমার ডাল রান্নার পাশাপাশি আজকে ভাজি থাকবে। আর এই লাউ শাক ভাজিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার যখন ইচ্ছে হয় তখন আমি ভাজি করি। আর লাউ গাছ থাকলে বাড়িতে একটাই সুবিধা হয়, যখন লাউ ধরে তখন আপনি লাউ খেতে পারেন, যখন লাউ না থাকে তখন আপনি আগা ডোগা পাতা যেটাই বলে না কেন রান্না করে খেতে পারেন, ভাজি করে খেতে পারেন। তা আমি প্রায় সময় ভাজি করি, রান্না করি। তো আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে লাউয়ের ডগা খেতে বেশি ভালো লাগে। এক এক গ্রামের খাবার এক এক রকম। আমাদের এখানে লাউয়ের ডগা আমরা ডাল দিয়ে রান্না করি, মোটা ডাল যেটা সেটা দিয়ে, তো খেতে ভীষণ ভালো লাগে। অথবা খিচুড়ি রান্না করলে সেই সাথে যখন লাউয়ের ডগা দেওয়া হয় তখন কিন্তু আরও ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর সেই সাথে নিয়েছে গরুর মাংস, এখানে হাফ কেজি গরুর মাংস আর সেই সাথে মাটির নিচের আলু। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মাটির নিচের আলু দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেছি, আর আজকে গরুর মাংস দিয়ে রান্না করব। এটা খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। যেহেতু এই বছরে এই প্রথমে আলুটা খাচ্ছি তো প্রতিদিনই খাওয়া পড়বে যতক্ষণ মন না ভরবে। আর আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে অনেক গাছ আছে, তো একটা একটা করে উঠাবো আর খেতে থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। আর এই আলুটা খেতে শীতকালেই সবচেয়ে বেশি ভালো লাগে, আর এটা খাওয়ার সময় হচ্ছে শীতকালে। আর এই আলুটা বিশেষ করে বেলে মাটিতে বেশি হয়। তো যাদের গ্রামে বাড়ি তাদের বাড়িতে কম বেশি এই আলু গাছ থাকেই থাকে, এটা গ্রামের একটা ঐতিহ্য আর কি। তা আলহামদুলিল্লাহ এই আলু খেতে ভীষণ পছন্দ করি আমি। তা আজকে গরু মাংস দিয়ে রান্না করি। আর আমরা মানুষ যেহেতু কম, আমরা অল্প রান্না করলেই হয়ে যায়।
আর আমার হাতে এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডিমগুলা সাদা আর সাইজ একটু ছোট। তা আলাদা করে সিদ্ধ করা চাইতে আমি তরকারির ভিতরে দিয়েই সিদ্ধ করে নেই। এর আগেও অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি আমি হাঁস মুরগি পালন করি, এখনকার ভিডিওতে ওরকমভাবে শেয়ার করা হয় না। আর এই তরকারিটা রান্না করতে গেলে একটু ঝোল বেশি দিতে হয়। আর আমি যেহেতু মাটির চুলা রান্না করি, ঝোলটা কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়, কারণ মাটির চুলার আঁচ মানে তাপটা খুবই বেশি। আর এখানে এগুলো হচ্ছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এটার কিন্তু খুবই একটা সুঘ্রাণ আছে, খুবই ভালো লাগে। তো আমি মাঝে মাঝে এ পাতা দিয়ে ভর্তা তৈরি করে খাই, খেতেও ভীষণ ভালো লাগে। আমার গ্রামীণ ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।